আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ নতুন প্রসেসে চিংড়ি ভর্তা দেখাবো, যেটা আমাদের টাঙ্গাইলের মানুষের কাছে খুবই প্রিয়। কে কে এভাবে চিংড়ি ভর্তা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো এখানে আমি কিছু চিংড়ি কড়াইয়ে ভাজি করে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণ হলুদ। লবণটা আমি এজন্য আগে দিয়েছি, আমি যখন ফার্স্ট এটা ভর্তা করি লবণ ছাড়া কেমন যে একটা বাজে লাগছিল বলে বোঝাতে পারবো না। আগে তো মা রান্না করে দিত, কিভাবে কি করতে হতো সেটা বুঝতাম না, তাই হয়তো এই মিস্টেকটা হয়েছিল। চিংড়িগুলো আমি ভালোভাবে ভাজি করে নিয়েছি, চাইলে ভর্তা ছাড়াও এভাবে খেতে পারেন। এরপর আমি কিছু পেঁয়াজ ভাজি করে নিচ্ছি। ভর্তা মানেই পেঁয়াজ, পেঁয়াজ ছাড়া ভর্তা এটা আসলে ভাবাই যায় না, আর এটাকে ছাড়া খেতেও তেমন একটা ভালো লাগবে না। আর এইদিকে আমার বোন কি করে একটু দেখুন।
ভর্তা করার আগে কি শেষ?
এডি হইতেছে সমান করতেছি।
কে কোন পাশে বেশি?
ওই যে বাঁকা হইছে, মানে গোল হবো না,
এই জন্য খাইতেছ।
খাইয়া সমান করে দিতেছি। যাও, আর খাইলাম না।
যাই হোক, তার খাওয়ার পর সে আমাকে ভর্তা বানিয়ে দিচ্ছে। আমি কখনো হাত দিয়ে যে ভর্তাগুলো করতে হয় সেগুলো করি না, কারণ আমার হাতের চামড়া একদমই পাতলা, ছোট বাচ্চাদের মতো, তাই হয়তো জ্বালা পোড়া করে। এজন্য ও সব সময় ভর্তা করতে আমাকে সাহায্য করে। ফাইনালি আমাদের ভর্তা বানানো শেষ। ভর্তাটা কিন্তু অনেক টেস্ট হয়েছে, চাইলে আপনারাও বাসায় করতে পারেন। ও বলাই তো হয়নি, এই ভর্তাটা কিন্তু আশার অনেক পছন্দের। আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।